হাদিসের কোথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে, এরকম ওয়াজের কথা কোরআন হাদিসে নাই। ভালো করে বুঝেন। আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে, এগুলো কত কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসে তো আসছে, যত মানুষ উপস্থিত হবে দিলের দরদ নিয়ে, তার অন্তরে কথাগুলো দাগ কাটবে, চোখে পানি বাইর হবে। যদি অন্তরে কথা পৌঁছতে না পারে, সেই কথা তো কোরআন হাদিসের কথা হইতে পারে না। কোরআনকে নাজিল করা হয়েছে এই জন্য। কোরআনকে নাজিল করা হয়েছে ওয়াজ করে করে ঘোরার জন্য না, কথাবার্তা কয়ে ঘোরার জন্য না। পরিষ্কার আছে এটা। ইন্না হাযাল কোরআন নাযালা বিল হাজান, এই কোরআনটাকে নাজিল করা হয়েছে এই অন্তরের জন্য। অন্তরকে ধুয়া মুছে সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য, শক্তিশালী করার জন্য, আবেগপূর্ণ করার জন্য, আল্লাহর জন্য আশিক হওয়ার জন্য কোরআন নাজিল করা হয়েছে।
সুবহানাল্লাহ।
আওয়াজের আড়ম্বরের জন্য কোরআন নাজিল হয় নাই, চিল্লাচিল্লি করার জন্য কোরআন নাজিল হয় নাই। আমল তো অন্তর থেকে আসবে। কথা বুঝছেন নাকি? ছেলে বিদেশে থাকলে অনেকদিন পরে আসলে দেখলে চোখে পানি আসে, কি করে আসে কি না?
ঠিক আছে।
এটা তো মহব্বতের পরিচয়। আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে, এগুলো তো কোনো কোরআন হাদিস এরকম পাওয়া যায় না, কেউ বলতে পারবে না। আল্লাহ যতটুকু আমরা টুকটাক কিছু কোরআন হাদিসের কথা দেখার বোঝার তৌফিক দিয়েছে, কোরআনে এটাই আসছে, হাদিসে এটাই আসছে। যে 7 পারার মধ্যে আয়াত আছে কোরআন শরীফ, আল্লাহ বলছে, তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে পেরেশান হয়ে যেত। নবীর উপরে যখন কোরআন নাজিল হয়েছে, যারা শ্রোতারা ছিল সবাই কানতে কানতে পেরেশান হয়েছে, তাদের দিলে দাগ কাটছে, তাদের মহব্বতে চোখে পানি আসছে। কোরআনে বলতেছে। অন্য জায়গায় বলতেছেন, একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে। কোরআন দিলে আসর করছে, বেহুশ হয়ে গেছে তিনবার, একবার না। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা আপনারা পারবেন ফাজাইলে কোরআন একটা, এই যে তবলিগি জমাতে তালিম করা হয়, ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি, কোরআনের নামে জোরে সোরে নারায়ে তাকবীর বলা, আল্লাহু আকবার বলা, এটার কথা বলা হয়েছে না, দিলের থেকে। যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই, ভালো আছে, কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না, কানতে হবে। কান্দাটার হুকুম করছে আল্লাহ পাক। কথা বোঝেন না?
জি।
কোরআন পড়লে যে কানতে হবে, এটা যে আল্লাহর হুকুম, কেউ হয়তো এর আগে আর শুনেন নাই কোনোদিন। কথা বুঝেন নাকি? আল্লাহ তো কোরআনে হুকুম করছে, এটা আমার কালাম, এটার দাম আছে, এটা দুনিয়ার গল্প গুজারি না, দুনিয়ার আড়ম্বর না, এটা দিলের থেকে শুনতে হবে। বাপু কোরআনে হুকুম করছে, আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরেশান হয়ে দিল কাঁপতে থাকতো। ওয়াজিলাতিল কুলুব, কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে। এটা দিলের জন্য নাজিল হয়েছে, কানের জন্য না। কানে সুন্দর লাগবো, কানে তো সুন্দর লাগে গান শুনলে। কোরআন তো দিলের জন্য নাজিল হয়েছে। সৌন্দর্য আছে, কোরআন শুনে বহুত মুসলমান হয়ে যায়, কিন্তু দিলে তাক থাকে। যারা দিলে পৌঁছবে না, এটা ওয়াজ হইতে পারে না। আগে তো সবাই ওয়াজ করতো না, মানে বই পড়ে ওয়াজ করে, কিতাব পড়ে ওয়াজ করে, আরবিতে এটা আরবিতে তর্জমা করে। তর্জমা করার নাম পড়া না। আল্লাহ এটার কথা কোরআনে বলেন নাই। যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও, কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও। লিয়াতাফাক্কাহু কইছে। আর বোঝার লক্ষণ কি? বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা। ছোট বলা আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে, যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো, কে কোন কোন কিনা।
ঠিক।
এটাই তো বুঝের লক্ষণ যে কাজটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে, ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে, কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে। বুঝেন কি না?
জি।
এটা খালি খালি কানে শুনলেই তো না।